আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আমার আরেকটা স্টুডেন্টের অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যে গতকালকে মাত্র আপনার অ্যাড ক্যাম্পেইন শুরু করেছে। এর মধ্যে তার অ্যাকাউন্টে দেখেন ছেষট্টি ডলার আর্নিং হয়েছে। That means দুইটা সেল আসছে। এই যে দেখেন এখানে এই যে তারিখগুলো দেখেন, আমি ওই ডান পাশে খুব বেশি গেলে তার ইমেলটা দেখা যাবে, সে কারণে হচ্ছে আমি মূলত সেদিকে যাচ্ছি না। এই যে দেখেন ডক্টর ক্যাশ অ্যাকাউন্ট এবং তারিখটা দেখেন, আজকের তারিখ হচ্ছে আপনার, আমি যদি আপনাকে যদি আজকের তারিখটা যদি দেখাই, এই যে দেখেন বাইশ সেপ্টেম্বর। এরপরে দেখেন আপনি এখানে এই যে বাইশ নয় দুই হাজার পঁচিশ, এই যে আজকে টোটাল তার আর্নিং হয়েছে একটা একটা অ্যাপ্রুভ হয়েছে, that means তেত্রিশ ডলার আর্নিং হয়েছে। এবং গত পরশু দিন, সে গত পরশু থেকে অ্যাকচুয়ালি পরশু দিন রাত থেকেই সে অ্যাড ক্যাম্পেইন শুরু করেছে এবং এই যে দেখেন সেদিন তার আর্নিং হয়েছে, তার সেল হয়েছে একটা, that means তেত্রিশ ডলার, টোটাল তার ছেষট্টি ডলার আর্নিং হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে আর্নিংগুলো কোত্থেকে আসলো? সেগুলো অবশ্যই ফেসবুক অ্যাড থেকে। আমি যদি আপনাকে যদি দেখাই, এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন, সে যেহেতু আমি তাকে ব্যাপারটা শেখাচ্ছি, সে তার ফেসবুক অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসটা আমাকে দিয়েছে, অর্থাৎ আমার ইমেইলে তার অ্যাক্সেসটা তার বিজনেস ম্যানেজার বলেন বা তার অ্যাড ম্যানেজার শেয়ার করেছে। এই যে দেখেন সেই অ্যাড ম্যানেজারটার নাম রাখা হয়েছে সন্দীপ এবং ফরহাদ। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা পারচেস, এই যে দেখেন দুইটা পারচেস, এক একটা পারচেজে তার খরচ হয়েছে প্রায় তিরিশ ডলারের মতো। এখনও মাত্র টেস্টিং ফেজে। আপনি ওইভাবে হাজার ডলার প্রফিট, ভাই আমি কখনোই বলি না যে আপনি কোটি ডলার, লাখ ডলার, হাজার ডলার আর্নিংয়ের স্বপ্ন দেখেন। আগে আপনি প্রথমে এক ডলার আর্নিংয়ের, এক ডলার প্রফিটের, এক সেন্ট প্রফিটের, পঞ্চাশ সেন্ট প্রফিটের চিন্তা করেন। আপনি তো মাত্র টেস্টিং ফেজে, আপনি মাত্র গত পরশু দিন একটা বিজনেস শুরু করেছেন, সেই বিজনেস থেকে কি আজকেই আপনার কোটি টাকা আর্নিং হবে? যেটা কখনোই সম্ভব নয়। এই যে দেখেন তার টোটাল স্পেন্ড হয়েছে প্রায় আপনার ষাট ডলারের মতো এবং তার আর্নিং হয়েছে প্রায় ছেষট্টি ছেষট্টি ডলারের মতো। এবং এই মুহূর্তে আমি যদি আপনাকে যদি আবার যদি তার অ্যাকাউন্ট থেকে যদি একটু যদি দেখাই, তাহলে আপনি দেখতে পারবেন এই মুহূর্তে তার আর কোনো লিড পেন্ডিংয়ে নেই। আশা করি গতকালকে তো রোববার ছিল, সব কিছু রোববারে তো তাদের সব কিছু অফ থাকে, কনভার্সন রেট তুলনামূলক কমই হয়, তুলনামূলক কনভার্সন রেটটা অনেক কম হয়। তো আজকে কালকে হয়তো আরও বাড়তে পারে, যদি বাড়ে আমি আপনাদেরকে আপডেটটা দেখাবো এবং জানাবো। তো আপনারা মন খারাপ না করে শুরু করেন, আপনারা ডক্টর ক্যাশে জয়েন করেন, জয়েন করে ভালো অফার চুজ করেন, ভালো অফার পছন্দ করেন। এই যে ভালো অফার বলতে আমি সেই সেটার উপর একটা ভিডিও দিয়েছি, ভালো অফার কোনগুলো হয় সেই ভিডিওটা আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেন। সেই ভালো অফার চুজ করে আপনাকে ইভেন ল্যান্ডিং পেজ নিয়ে চিন্তা করতে হচ্ছে না, যেহেতু ডক্টর ক্যাশ আপনার ল্যান্ডিং পেজ প্রোভাইড করে থাকে। আপনি ল্যান্ডিং পেজগুলো এখান থেকে চুজ করেন, চুজ করে হচ্ছে আপনি অ্যাড ক্যাম্পেইনটা রান করেন। অ্যাড ক্যাম্পেইনের অ্যাড ক্রিয়েটিভগুলো কেমন হবে, ঠিক আছে, এগুলো আমি সব আমার ভিডিওতে দেখিয়েছি, আপনারা সেভাবে করে শুরু করেন। কিছু না জানলে অবশ্যই আপনি আপনারা আমার পেজে অথবা হচ্ছে আমার চ্যানেলে কমেন্ট করতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।